কীভাবে tiktok account তৈরি করবেন, তো কীভাবে সঠিক নিয়মে আপনার মোবাইল ফোনের মাধ্যমে tiktok account তৈরি করবেন। তো আপনি চাইলে খুব সহজে একটি প্রফেশনাল tiktok account তৈরি করতে পারেন। তো এর জন্য প্রথমত টিকটক অ্যাপসটা ওপেন করে দেবেন। তো ওপেন করে দেওয়ার পর এখানে সাইড দিয়ে প্রোফাইল অপশন রয়েছে, জাস্ট এই প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের অ্যাকাউন্ট তৈরি করা না থাকলে এখানে সাইন আপ অপশন দেখতে পাবেন। নতুন অ্যাকাউন্ট করার জন্য জাস্ট সাইন আপ অপশনে ক্লিক করে দেবেন। এরপর তিনটা অপশন দেখতে পারবেন, use phone or email, continue with Facebook এবং কন্টিনিউ উইথ গুগল। তো এখানে আপনারা প্রথমে ক্লিক করে দেবেন ইউজ ফোন আর ইমেল অপশনে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। এখানে ডে, মান্থ, ইয়ার সব কিছু সিলেক্ট করে জাস্ট নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো এরপর এখানে ফোন নাম্বার আর ইমেল এখানে অ্যাড করতে হবে। এখানে ফোন নাম্বারটা দিয়ে অথবা ইমেল দিয়ে সেন্ড কোড অপশনে ক্লিক করে দেবেন। এরপর একটা কোড চলে যাবে অথবা কল চলে আসবে। কলে আপনাদের কোড নাম্বারটা বদলে দেবে এবং কোডটা বসিয়ে দেবেন। তো কোডটা দিয়ে দেওয়ার পর এখানে ক্রিয়েট পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড সেট করতে হবে। আট থেকে বিশ ক্যারেক্টার একটা পাসওয়ার্ড সেট করে নিচে দিকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন।
তো এরপর ক্রিয়েট
ইউজার নেম, এখানে একটা ক্রিয়েটিভ ইউজার নেম সেট করতে হবে, যেটা সেট করার সাথে সাথে সাইড দিয়ে টিকমার্ক চলে আসবে। যদি গ্রিন টিকমার্ক আসে তাহলে আপনি এটা ব্যবহার করতে পারেন। এরপর সাইন আপ অপশনে ক্লিক করে দেবেন। তো এখন পর্যন্ত টিকটকে ব্যবহার করেন এরকম একটা ইউজার নেম সেট করে দিলে আপনাদের এটা সেট হবে। এরপর সাইন আপ অপশনে ক্লিক করবেন।
তো সাইন আপে ক্লিক।
করে দেওয়ার পর কন্টিনিউ অপশন চলে আসবে, জাস্ট এই কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন এবং আপনাদের অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। এরপর আপনাদের এখানে প্রোফাইল অ্যাড করতে পারবেন। তারপর এখানে এডিট অপশনে ক্লিক করলে আপনাদের প্রোফাইলটি অ্যাড করে নিতে পারবেন। তো গ্যালারি থেকে যে কোনো একটা ফটো অ্যাড করে জাস্ট নিচের দিকে সেভ অপশনে ক্লিক করবেন এবং এটা সেভ হয়ে যাবে। এছাড়া উপরের দিকে সেটিংস অপশন রয়েছে, এখানে গুরুত্বপূর্ণ কিছু সেটিংস অন করে আপনাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে তৈরি করতে পারবেন। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে।